আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। বাসায় দই বানালে অনেক সময় দই বসতে চায় না, এজন্য আজকে আমি মিয়াকো দই মেকারে দুই ধরনের দই বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি, একই সাথে টক দই এবং মিষ্টি দই। তো প্রথমে হচ্ছে ক্যারামেল করার করার জন্য একটি প্যানে চিনি দিয়ে দিলাম। এটা ক্যারামেল হতে হতে আমি আরেকটি পাত্রে দুধ ঢেলে নিব। এটাতে টক দইয়ের জন্য দুধ জাল দিতে হবে। দুই লিটার দুধ দিয়ে আজকে, আর মূলত পক্ষে আমি এটাই বোঝাতে চাচ্ছি, যারা মিয়াকো দই মেকারটি কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ মিয়াকো দই মেকারে কিভাবে দই বানাবেন পারফেক্টভাবে সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। এখন চিনিগুলোকে ক্যারামেল বানানোর পর দুধটাকে ঢেলে দেওয়া হলো। এটা হচ্ছে মিষ্টি দইয়ের জন্য। রোদে দেওয়া ছাড়া কিংবা বাসায় যে কোনোভাবে কোনো ঝামেলা ছাড়া এই মিয়াকো দই মেকারে দই বানানো যায় এবং খুবই সহজে বানানো যায়। এখন আমি টক দই বানাচ্ছি। এখন হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে নিলাম। গুঁড়ো দুধের পরিমাণটা অত বেশি দেওয়ার প্রয়োজন হবে না, দুই চামচ পরিমাণ দিলেই যথেষ্ট এক লিটার দুধে। আর মিয়াকো দই মেকারে দুই লিটার দুধের দই হবে অনায়াসে। এখানে মোট বারোটি কাচের গ্লাস থাকে। বারোটি গ্লাসের মধ্যে ছয়টি গ্লাসে টক দই বানাবো আর ছয়টি গ্লাসে মিষ্টি দই বানাবো। এখন হচ্ছে টক দইয়ের গুঁড়ো দুধ দিয়ে টক দইকে বানাবো। বাসায় থাকা দই, সেই দইয়ের বীজ এবং আজকের দুধ, এইটা মিলিয়ে আজকে দইটা বানাবো। তো বন্ধুরা, এখন হচ্ছে দুধ, যে নর্মাল দুধের মধ্যে গুঁড়ো দুধটা দিয়েছি, এরপরে হচ্ছে এটার মধ্যে টক দই দিতে হবে। টক দইয়ের পরিমাণ বলতে এখানে তিন চা চামচ পরিমাণ টক দই দিয়ে দিলাম এক লিটার দুধের জন্য। এক লিটার দুধের জন্য তিন চামচ টক দই দিয়ে দিলাম। আর যে মেশিনটা দেখছেন এটা হ্যান্ড হ্যান্ড মিক্সচার মেশিন। এই মেশিনটা দিয়ে মিশ্রণ করতে খুবই সহজে মিশ্রণ করা যায়। এটা হচ্ছে মিয়াকো প্রোডাক্ট। আপনার ইচ্ছা করলে হাত দিয়ে যে কোনো চামচ দিয়েও করতে পারেন, কিংবা যে কোনো পাত্রে এই দুধটাকে বারবার ঢেলেও করতে পারেন। আজকে আমি যেহেতু মেশিন দিয়ে করছি তাই মেশিন দিয়েই রিভিউটা দিচ্ছি। টক দইগুলোকে ছয়টি পাত্রে ঢেলে নিচ্ছি। এগুলি হচ্ছে মিয়াকোর দই মেকারের পাত্র। এখানে মোট ছয়টি পাত্র আছে। আমি ছয়টি পাত্রতে ঢেলে নেওয়ার সাথে সাথে দেখতে পেলেন এক লিটার দুধ কিন্তু ছয়টি পাত্রে কাভার করেছে। এই ছয়টি পাত্র ঢাকনা দিয়ে ভালো করে আটকে নিব। আটকে নিয়ে এটাকে আমি মেশিনে স্থানান্তর করে দিব, আর আপনাদের সাথে সেটা একটু পরে শেয়ার করছি। এখন বন্ধুরা টক দইটা হয়ে গেল। এই টক দইটাকে মেশিনে স্থানান্তর করে এসেছি, কিন্তু আমি যখন মিষ্টি দইটাকে স্থানান্তর করব তখনই দেখতে পাবেন আপনার মেশিনটাকে। এখন হচ্ছে মিষ্টি দই বানানোর পালা। আমি ক্যারামেল দিয়ে যে দুধটা জাল দিয়েছিলাম সে দুধটা গরম থাকা অবস্থায়, আর টক দইটাকেও যখন বানিয়েছিলাম এটাও কিন্তু গরম ছিল, অতিরিক্ত গরম ছিল না, মনে করেন নর্মাল গরমই ছিল। আঙ্গুল আপনি চোবাতে পারবেন এমন টাইপের গরম ছিল। আর আমি যে টক দইয়ের বীজটাকে বানিয়েছিলাম সে টক দইয়ের বীজটা হচ্ছে নর্মাল টেম্পারেচারে রেখেছি এবং এটাকে ছেঁকে রেখেছি। পানির এটার পানিটা ছেঁকে এটাকে ছাঁকনির মধ্যে রেখেছি, এ কারণে এটা কিন্তু টক দইটা খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। এখন এই শুকনা টক দইটাকে তিন চামচ পরিমাণ মিষ্টি দইয়ের মধ্যে দিয়ে দিলাম, মিষ্টি দুধের মধ্যে দিয়ে দিলাম। এখন মিষ্টি দই হবে। এখন আমি হ্যান্ড মিক্সচার দিয়ে ভালো করে এটাকে মিক্সিং করে নিচ্ছি। এটাকে আপনারা যে কোনো কিছু দিয়ে মিক্সিং করতে পারেন, এটা কোনো বিষয়ই না, চামচ দিয়েও করা যাবে। তবে হ্যান্ড মিক্সচার দিয়ে করলে মিশ্রণটা খুব ভালো মতো মিশ্রিত হয়, কিংবা আপনারা ব্লেন্ডারও করতে পারেন। এখন হচ্ছে মিষ্টি দইটাকে আমি যে গ্লাসগুলো রেখেছিলাম মিয়াকোর বাকি ছয়টি গ্লাস মিয়াকোর দই মেকারের সেই ছয়টি গ্লাসের মধ্যে ভালো করে ঢেলে নেব। একদম সম্পূর্ণ এক লিটার দুধের দই হবে এই ছয়টি গ্লাসের মধ্যে। মোটামুটি মিয়াকোর যে মেশিনটার কথা বলছি, মেশিনটাতে দুই লিটার দুধের দই হয়। আজকে আপনাদের সাথে গ্লাসে দই দই বানাচ্ছি, দেখাচ্ছি। এটা মিয়াকোর সাথেই পাওয়া যায়, মিয়াকোর মেশিনটার সাথে। কিন্তু এছাড়াও আপনারা বাড়তি যে কোনো পট ওই মেশিনে স্থানান্তর করে বানাতে পারেন। এটা অবশ্য ভবিষ্যতে আমি আপনাদের সাথে কোনো ভিডিও, যে কোনো ভিডিওর মাধ্যমে শেয়ার করতে পারবো ইনশাআল্লাহ। দেখতেই পেলেন মিষ্টি দইগুলো কিভাবে করে গ্লাসে পরিপূর্ণভাবে ঢেলে নেওয়ার পর সম্পূর্ণ দুধগুলো শেষ হয়ে গেল। এতে করে দুই লিটার দুধের দই হয়ে গেল আমার। এক পাশে মিষ্টি দই, আরেক পাশে টক দই। এখন এই মেশিনের ভেতরে টক দইগুলো স্থানান্তর করেছিলাম, দেখতেই পেলেন আমি সুইচটা অফ করে দিয়েছি। এখন মিষ্টি দইগুলোকেও বসিয়ে দিচ্ছি আর মেশিনটা পরিপূর্ণ হয়ে গেল। মোট বারোটি পিসের এই মেশিন। যারা কিনতে চান, আশা করছি মেশিনটার রিভিউ দেখে আপনাদের উপকৃত হয়েছেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আরেকটি লাইক দিয়ে দিতে পারেন। আসসালামু আলাইকুম।